দালালের আখড়ায় পরিণত হয়েছে Chuadanga আঞ্চলিক পাসপোর্ট office. সাধারণ মানুষ তো বটেই, এ চক্রের হাতে অনেকটা জিম্মি খোদ অফিসের কর্মকর্তা কর্মচারীরাও। দালালরা প্রভাবশালী রাজনৈতিক নেতাদের নাম ভাঙিয়ে কাজ করছে, তাই তাদের দৌরাত্ম্য বেড়েই চলেছে। Chuadanga থেকে fizer choudhury রিপোর্ট।
বললো ভেরিফিকেশন টিশন দিয়ে সব মোট 4,500 টাকা খরচ হবে বাবা। তা আমি বলছি নেন তাহলে আমার পাসপোর্ট দিতে হবে। আমি বড় স্যারের কাছে জানালাম, বড় স্যারের বললাম স্যার আমি কী করবো? স্যার বলছে তোমার জন্য একটু কিছু করতে পারি কি, আমি দেখি কী করবো, তুমি গরিব মানুষ।
Chuadanga শহরের শান্তিপাড়ার বাসিন্দা নীলুফার খাতুন ৪,৫০০ টাকা দিলে এক মাসের মধ্যেই মিলবে পাসপোর্ট। Chuadanga পাসপোর্ট অফিসে মাস দুয়েক আগে জনৈক দুই ব্যক্তির হাতে ৪,৫০০ টাকা দিয়েছিলেন নীলুফার। তবে এখনও পাসপোর্ট হাতে পাননি তিনি। শুধু নীলুফারই নয়, Chuadanga আঞ্চলিক পাসপোর্ট অফিসে প্রতিদিনই দালালদের খপ্পরে পড়ে এভাবে টাকা পয়সা খোয়াচ্ছেন সাধারণ মানুষ। শিকার হচ্ছেন নানান হয়রানির। সম্প্রতি সৌদি আরব সহ কয়েকটি দেশে জনশক্তি রফতানির প্রক্রিয়া শুরু হওয়ায় সারা দেশে পাসপোর্ট তৈরির হিড়িক পড়েছে। এ সুযোগে তৎপরতা বেড়েছে দালালদেরও।
আমি তো মূর্খ মানুষ, আমি সব জায়গা চিনি না, এই জন্য আমি টাকা দিয়েছি।
পাসপোর্ট দিতে দেরি হচ্ছে, লোকজনকে সেবা দিতে দেরি হচ্ছে, সঠিক সময় দেখা গেছে কাজগুলো করা যাচ্ছে না, পাসপোর্ট দেওয়া যাচ্ছে না।
স্থানীয় কিছু প্রভাব প্রতিপত্তি এগুলো ঝামেলা আছে, এগুলা এড়াইতে চাই আমরা সবসময়, কিন্তু হয় না।
স্থানীয়দের অভিযোগ, চালু হবার মাত্র ৩ মাসের মাথায় Chuadanga র পাসপোর্ট অফিসের নিয়ন্ত্রণ চলে গেছে দালাল আর প্রভাবশালীদের দখলে।
দালালরা আসতো এরকমভাবে, সে দলের লোক এই সেই এই ধরনের আইসা হুমকি টুমকি দিত, নিবেন না কেন, নিতে হবে, এরকম করতো আর কি। পাবলিকের কাছে টাকা পয়সা নিয়ে ওরা এসে যে এই ধরনের উৎপাত করতো।
অধিকাংশ ক্ষেত্রে পাসপোর্ট পাওয়ার প্রক্রিয়া না জানার কারণেই দালালদের খপ্পরে পড়ছেন আবেদনকারীরা। fizer choudhury, মাছরাঙা সংবাদ, Chuadanga.